এই জন্য দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর জিকির যখন বান্দা রাত্রে করে, আল্লাহর বান্দা যখন রাত্রে জিকির করে, আল্লাহ বলেন আমি আল্লাহ তার ডাকে সাড়া দেই। সুবহানাল্লাহ বলেন। যখন দিনে জিকির করে আমি আল্লাহ সাড়া দেই, যখন লোক সমাবেশে আমার বান্দা জিকির করে আমি আল্লাহ ওই বান্দার লোকে সাড়া দেই। যখন আমার বান্দা অন্ধকারে ডাকে আমি আল্লাহ সাড়া দেই, যখন আলোকিত অবস্থায় ডাকে তখন আমি আল্লাহ সাড়া দেই। বান্দা যদি একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেয়, বান্দারে তুমি একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলা, আমি আল্লাহ রব্বুল আলামিন একবার ডাক দেওয়ার কারণে তোমার এই ডাকে আমি রব্বুল আলামিন সত্তর বার ডাকে সাড়া দেই। কন্যা সুবহানাল্লাহ। আপনি কয়বার ডাক দিলেন? একবার। কয়বার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাত্র অন্ধকারে যদি আমার বান্দা ডাক দেয় আল্লাহ, আমি আল্লাহ সাড়া দেই। যদি গভীর রজনীতে ডাক দেয় আমি আল্লাহ সাড়া দেই। দিনের আলোতে যদি বান্দা ডাক দেয় আমি আল্লাহ সাড়া দেই। সাগরের মাঝখানে যেতে গিয়ে যদি বান্দা ডাক দেয় আল্লাহ বলে ডাক দেয় আমি আল্লাহ সাড়া দেই। লোক সমাবেশে যদি বান্দা ডাক দেয় আমি আল্লাহ সাড়া দেই। বান্দা যদি একবার ডাকে আমি আল্লাহ তার ডাকে সত্তর বার সাড়া দেই। কন্যা সুবহানাল্লাহ। ওই বান্দাগুলি যখন দুনিয়া শেষ করে অন্ধকার কবরের দিকে চলে যাবে, বান্দা যখন অন্ধকার কবরের দিকে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, যারা অধিক পরিমাণ জিকির করলো, কলবটাকে পরিষ্কার করলো, ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা আল্লাহর কোন জান্নাতে যাইতে চাও? বান্দা বলবে, কয়টা জান্নাত আমার জন্য নিযুক্ত করা হয়েছে? কয়, অধিক পরিমাণ জিকির করার কারণে রে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের আটটা জান্নাত সম্পূর্ণই তোমার জন্য খোলা আছে, যেটা তোমার ভাল লাগে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করো। কন্যা সুবহানাল্লাহ। বরাদ্দ কয়টা? আটটা। জিকির না করলে একটা। এখন কয়টা যাবেন? জোরে কন। আটটায় যদি যান আট রকম নিয়ামত পাবেন। সুবহানাল্লাহ বলেন। এক একটা মানুষের এক একটা ড্রয়িং রুম, এক একটা সাজ করা না। প্রথম রুমটা দেখবেন মেহমান অতিথির জন্য, এটাতে সোফা দেওয়া থাকে নাকি? পরেরটাতে খাট দেওয়া থাকে, আলনা সুকেস থাকে। এরপর এরকম করে ভিন্ন ভিন্ন থাকে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফ প্রমাণ করেন, আল্লাহর এক একটা জান্নাত এক এক রকমই আল্লাহ সাজিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে জিকির করলে তো ওই জান্নাতে যাওয়া সম্ভব। এখন জিকির করার দরকার আছে না নাই? কেমনি জিকির করবেন? শুধু মনে